আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা এয়ারটেল সিমের টাকা দিয়ে মিনিট প্যাক কিনবেন খুব সহজ পদ্ধতিতে। এই প্রসেসটি দেখানোর জন্য আমি চলে যাব আপনাদের সকলের ফোনে একটি অ্যাপস নামাতে হবে। সেই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছি। তো প্লে স্টোরে এখানে সার্চ বারে এখানে লিখতে হবে আপনাদের মাই এয়ারটেল। মাই এয়ারটেল অ্যাপসটি দিয়ে আপনারা সকল কাজ করতে পারবেন। এয়ারটেলের যাবতীয় যে যত প্রকার ঝামেলামুক্ত কাজগুলো আছে, তো সকল কাজগুলো এই অ্যাপস থেকে আপনারা সহজভাবে করতে পারবেন। এটি করার জন্যই এই অ্যাপটি তারা বানিয়েছে। তো এটির ভিতরে আমি প্রবেশ করলাম। দেখুন, তো লগ ইন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন, খুব সহজভাবে ঢুকতে পারবেন। ওটিপি চাবে শুধু। তো যেই সিমটাতে নাম্বার দেবেন সেই সিমটাতে একটি SMS যাবে। তো সেই SMS এর ওটিপি দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। আর কোনো বাড়তি কোনো পাসওয়ার্ড বা কোনো কিছু সেট করতে হবে না। তো আমি এখানে চলে আসলাম। দেখুন, এখান থেকে আপনাদের ফোনে যদি টাকা থাকে, ব্যালেন্স থাকে, তো ব্যালেন্স দিয়েই সকল কিছু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এমবি, মিনিট, জিপি, তো আপনাদের কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে কয় টাকায় কত এমবি। তো এখান থেকে যদি আপনারা এমবি কিনতে চান, এমবি কেনার জন্য তো এখানে দেখুন একটি অপশন রয়েছে, বা উপর দিকে যদি আসি আমি, তো দেখুন এখান থেকেও কিন্তু আপনারা মাই প্ল্যান নামে একটি অপশন পাবেন। এখান থেকে আপনারা মাই প্ল্যান দিয়ে সব কিছু করতে পারবেন। তো আমি তো ভাষাটা একটু পরিবর্তন করে নিব, আমি ইংলিশ করে নিলাম। ইংলিশ করে নেওয়ার পরে এখানে কিছু অপশন দেখতে পারতেছেন আপনারা। আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে কিন্তু কিছু অপশন পাইতেছেন। তো এই অপশনগুলোতেই রয়ে যাবে আপনাদের সেই কাঙ্ক্ষিত সুবিধাটা। তো এটি করার জন্য আমি একটু সাইডে স্ক্রল করব, আপনারাও করবেন। তো এটি করার জন্য তো এখানে মাই প্ল্যান নামে একটি অপশন পাবেন আপনারা। তো এখানে দেখুন মাই প্ল্যান, উপরে দেখতে পারতেছেন আপনারা মাই প্ল্যান নামে একটি অপশন আছে, মাই প্যাক। তো মাই প্যাকে যদি ট্যাপ করি, দেখুন ট্যাপ করার পরে কিন্তু এখান থেকে কিছু অপশন তারা দিয়ে দিয়েছে। অপশনগুলোর ভিতরে হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনারা সেট করে নিতে পারবেন। তো আমি যদি এখানে ডেটটা দেই 7 দিন, 7 দিন দেওয়ার পরে এখান থেকে আমি কিছু এমবি নিতে চাই, 15 জিবি 10 জিবি নিলাম আমি। 10 জিবি নেওয়ার পরে দেখুন এর নিচের দিকে কিন্তু 235 টাকা শো করতেছে। তো আমি 10 জিবি 7 দিনের জন্য 235 টাকায় নিতে পারবো, 10 জিবি প্লাস 200 মিনিট। তো এই দেখুন নিচের দিকে এখানে কিন্তু মিনিটটাও শো করতেছে, মিনিট 10 জিবি এবং কি 7 দিন। 7 দিনের জন্য নিতে চাইলে 10 জিবি কিন্তু আমি এখান থেকে 235 টাকায় পাবো। তো আমি মেয়াদটা একটু বাড়িয়ে নিব। বাড়িয়ে নেওয়ার জন্য যে উপরে দেখতে পাচ্ছেন এখানে দাগটা, এই দাগটা একটু টেনে উপর দিকে দেবেন। 15 দিন করলাম, 15 দিন করার পরে এখান থেকে দেখুন এমবিটি কিন্তু চলে গেল। এমবিটি আবার নিয়ে নেব আমি। 30 দিন হয়ে গেল, 30 দিন 20 জিবি প্লাস 200 মিনিট 320 টাকা। তো এইভাবে আপনারা এখান থেকে ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন। তো কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে কয় টাকায় কয় জিবি কয় মিনিট। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন ইচ্ছা মতো। এই দেখুন আমি যদি খালি মিনিটটা দিয়ে দিই, তো দেখুন মিনিটটা কিন্তু এখান থেকে শো করবে খালি। 15 দিন দিয়ে দিলাম মিনিট 50 মিনিট। তো আমি আরেকটু বাড়িয়ে নিব 300 মিনিট 200 টাকা। তো এইভাবে আপনারা ইচ্ছা মতো সেট করে আপনাদের মিনিটগুলো কিনতে পারবেন এয়ারটেলের অ্যাপস থেকে। তো এটির একটি বিশেষ অংশ হলো এটাই, অ্যাপস থেকে আপনারা স্মার্টভাবে সব কিছু করতে পারবেন। তো তাছাড়াও এখান থেকে কিছু প্যাকেজ পাবেন আপনারা, দেখুন 20 জিবি 300 মিনিট 348 টাকা। তো এইভাবে আপনারা এখান থেকে দেখে যে কোনো প্যাক কিনতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।